কিন্তু বাবা আয়ু কমে যাচ্ছে, এই আয়ু কমে যায়। আর রাতের বেলা যখন আমরা ঘুমাই তখন আমাদের আয়ুর সঙ্গে সংযোগ ঘটে থাকে না। ভোরবেলায় যদি আমরা সবাই মিলে হরিবল হরিবল বলে সংকীর্তন করতে পারি, আমার দয়াল হরি আবার প্রবেশ করে এই গোষ্ঠ লীলা করে। তাই এমন এই জগতে কেউ কারোর সাথে যাবে না। এই অসর সংসারে স্ত্রী, পুত্র, কন্যা, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদেরই দেখি না কেন কেউ তোমার সাথে যাবে না। আজ হয়তো এই হরিবাসরে এসেছি, কাল হয়তো নাও আসতে পারি। কালের চক্রে কখনো যে কি হয়ে যাবে জানি না। তাই অমন একবার সময় থাকতে দীনবন্ধু হরিকে ডাকো। এই দয়াল হরি সেদিন তোমার পারের সম্ভব হবে। এই স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদেরই দেখো না কেন সেই দিন তোমার সাথে কেউ যাবে না রে। সেদিন একমাত্র যাবে কি এই মধুমাখা হরিনাম তোমার সঙ্গে যাবে, আর এই ভক্ত পদধূলি তোমার সঙ্গে যাবে, আর কিছু যাবে না গো। তাই সেদিনের ভাবনায় একবার ভাবো, এই পাকা বাড়ি ঘর অট্টালিকা সব ফেলে সেদিন তোমার একা একা চলে যেতে হবে। সেদিন কোন দিন?
বল হরি বল।
ওরে সেদিন একা একা যেতে হবে।
ওরে সেদিন একা
একা
যেতে
যেতে হবে।
ওরে সেদিন, ওরে সেদিন একা একা ওরে যেতে হবে।
সেদিন একা একা যেতে হবে।
ওরে এই ভাই বন্ধু সব, ওরে সব পড়ে রবে সেদিন একা একা যেতে হবে।
ভাই বন্ধু ওরে রবে রে, সেদিন একা একা যেতে হবে।
অমন সেদিন তোমার একা একা যেতে হবে। তাই এই ভক্ত পদ ধুলি একবার সংগ্রহ করে নাও, ভক্তের চরণ ধুলি। তাই বলছে কি, ওরে ও তাই ধুলাই দিয়ে গড়াগড়ি ধুলাই,
দিয়ে
ওরে কুড়াই লই ভক্তের চরণ ধুলি, ধুলাই দিয়ে গড়াগড়ি,
গড়াগড়ি।
উড়াইয়া লই ভক্তে চরণ ধুলি উড়াই দিয়ে গড়াগড়ি,
ওরে এই কুড়াই লই ভক্তের চরণ ধুলি, ধুলাই দিয়ে গড়াগড়ি।
উড়াইয়া লই ভক্তে চরণ ধুলি ধুলাই দিয়ে গড়াগড়ি,
ওরে আমার এমন দিনার হয় কি না হয়, ভক্তের চরণ ধুলি গায়ে মেখে যায়।
এমন দিন হয় কি না চরণ ধুলি গায়ে মেখে যাই,
ওরে আমার এমন দিনার হয় কি না হয়, ভক্তের চরণ ধুলি গায়ে মেখে যায়।
এমন দিন হয় কি না চরণ ধুলি গায়ে মেখে যাই।
তোমরা দাও দাও আমায় চরণ ধুলি,
দাও দাও আমায় চরণ ধুলি,
আমি এই ধুলিতে যেন হয়ে যাই ধুলি, দাও দাও আমায় চরণ ধুলি,
এই ধুলিতে যেন হয়ে যাই ধুলি, দাও দাও আমায় চরণ ধুলি,
তোমরা দাও দাও আমায় চরণ ধুলি, তোমরা
দাও দাও আমায় চরণ ধুলি,
আমি এই ধুলিতে যেন হয়ে যাই ধুলি, দাও দাও আমায় চরণ ধুলি।
এই ধুলিতে যেন হয়ে যাই ধুলি, দাও দাও আমায় চরণ ধুলি।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। জয় জয় শান্তি হরিগুরু চাঁদ সত্যভামা গোপাল সাধক শ্রীনাথ পাগল প্রীতি প্রেমানন্দ হরিধ্বনি বলমন।
হরি বল
তারক ক্ষীরমন মহানন্দ মৃত্যুঞ্জয় বসবাদ বদন দ্বাদশ প্রকারের প্রতি একবার হরিধ্বনি বলমন।
হরি বল
সমস্ত সাধু গুরু বৈষ্ণব হরি হরিভক্তের প্রতি একবার হরিধ্বনি বলমন। হরি বল, জয় হরি বল।
হরি বল।